প্রিয় বন্ধুরা, সহকারী আর সরকারি এই দুটো বানানে একটি হ্রস্বইকার আর একটি দীর্ঘইকার। কোন বানানটিতে হ্রস্বইকার হয় আর কখন দীর্ঘইকার হয়, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু শব্দ, দরকারি, উপকারী। এখানে কোনটাতে হ্রস্বইকার হয়েছে, কোনটাতে দীর্ঘইকার হয়েছে। বন্ধুরা, শব্দটি যদি ব্যক্তিকেন্দ্রিক হয় তবে তাতে দীর্ঘইকার হবে। যেমন সহকারী, আবেদনকারী, পথচারী, কর্মচারী, অধিকারী, উপকারী। এই সবগুলো শব্দ দিয়েই কোনো একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তাই এগুলোতে দীর্ঘইকার হয়েছে। আবার এই সহকারী, আবেদনকারী এইগুলো শব্দের সাথে যখন গণ শব্দ যুক্ত হবে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি শব্দের সাথে গণ যুক্ত হলে দীর্ঘইকার বিলুপ্ত হয়ে ইকার হবে। যেমন সহকারীগণ, আবেদনকারীগণ। এখানে আগে ছিল দীর্ঘইকার, এখন এখানে হয়েছে হ্রস্বইকার। বন্ধুরা, ঠিক তেমনি ভাবে যখন শব্দটি যদি বস্তুগত হয় বা ভাবগত হয়, কোন ব্যক্তিকেন্দ্রিক না হয়, তাহলে সেখানে সরাসরি হ্রস্বইকার হবে, যেমন সরকারি, দরকারি ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।